Hello everyone, welcome back to my channel Little Hope. তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আলু টিক্কা আর সাথে বার্গার। তো আজ খুব খেতে ইচ্ছে করেছিল আমার ছেলের, তো ভাবলাম বানালাম যখন একটু ভিডিও শ্যুট করেছিলাম। তো সিম্পলভাবে খুব ইজিভাবে কিভাবে তাড়াতাড়ি আলু টিক্কা এবং সাথে বার্গার, মানে ছোটো ছোটো বাচ্চাদের অনেক বায়না থাকে আর সাথে বর্ষা নেমেছে, এই সমস্ত তো খেতে ওদের ইচ্ছে করবেই। তো চলো দেখে নাও তোমরা আমি কিভাবে বানিয়েছি খুব সহজভাবে। এখানে দেখো সেদ্ধ করে নিয়েছিলাম আলু, তিনটে আলু ছোট সাইজের সেদ্ধ করে নিয়েছিলাম। এর মধ্যে কুচনো পেঁয়াজ, কুচনো লঙ্কা, আদা কুচি আর রসুন কুচি সমস্ত কিছু দিয়ে দেবো এক এক করে। তো এইবার দেখো ধনে পাতা দিয়ে দিলাম, বেশ কিছুটা ধনে পাতা আমি এখানে অ্যাড করেছি। আর দিয়ে দিলাম সমস্ত যা পেঁয়াজ লঙ্কা বাকি ছিল ওগুলো সমস্ত দিয়ে দিলাম। তো এইবার একে একে মশলা দেওয়ার পাওয়া, মশলার মধ্যে দিলাম আমি প্রথমে দিয়েছি একটু কর্নফ্লাওয়ার, ঠিক আছে। তো এখানে দিলাম চাট মশলা আর একটু গোটা জিরে দিলাম, আর দিলাম লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছি একটু কালার আসার জন্য লঙ্কার গুঁড়ো দিলাম। এখানে দিলাম একটু ভাজা ভাজা মশলা যেটা আমি বাড়িতে ভেজেছিলাম, আর দিলাম বিট লবণ। বিট লবণটা পরিমাণ মতো দিলাম, সাদা লবণ আর অ্যাড করব না বলে বিট লবণ দিলাম। আর একটা জিনিস স্কিপ হয়ে গেছে, সেটা হলো লেবুর রস। আমি লেবুর রস দিয়েছিলাম। তো দেখো হাতের সাহায্যে ভালো করে মেখে নিলাম। মাখাটা আর পুরোটা না দেখালেও সুন্দর করে মেখে নিয়েছি, আর টেস্টটা অবশ্যই চেক করে নিয়েছি যে সব ঠিকঠাক আছে কিনা। এইবার দেখো হাতের সাহায্যে এইভাবে একটু চ্যাপটা মতো করে নিলাম। এর জন্য আলু টিক্কা খাওয়ার জন্য একটা চাটনি বানাচ্ছি। এই চাটনিটা দিয়ে বেশি আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, তোমরা কেচাপ দিয়েও খেতে পারো। তো এখানে দেখো ধনে পাতা, পুদিনা পাতা, কারি পাতা, কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, দু টুকরো রসুন, একটু জিরে, এই সমস্ত দিয়ে তারপর একটু পরিমাণ মতো বিট লবণ দিলাম। আর দিলাম যেটা মেন দেওয়ার সেটা হচ্ছে লেবু। লেবুটা তোমরা চাইলে পরেও অ্যাড করতে পারো, আমি কিন্তু একই সাথে সমস্ত কিছু দিয়ে দিই। তাহলে কি হয়, যখন বেটে নিই, বেটে নেওয়ার পরে আর কোনো কিছু অ্যাড করার লাগে না। তো দেখো একটা উপরে পুদিনা পাতা দিয়ে চাটনিটা রেডি করে নিলাম। এইবার আমি যেটা করব সেটা হচ্ছে ডিম আর কর্নফ্লাওয়ার আর লবণ দিয়ে একটা মিশ্রণ তৈরি করছি। তোমরা চাইলে ডিম নাও দিতে পারো, শুধু জলের মধ্যে কর্নফ্লাওয়ারটা গুলে নিতে পারো। তো আমি এইভাবে আলুর টিক্কা বানিয়ে দেখেছিলাম, খেতে দারুণ টেস্ট হয়েছিল। তোমরা চাইলে এমনিও ফ্রাই করতে পারো, তো আমি এখানে দেখো ওই ডিমের গোলা, ডিম আর কর্নফ্লাওয়ারের গোলার মধ্যে ডুবিয়ে নিয়ে, বাড়িতে যে চা খাওয়ার জন্য টোস্ট বিস্কুট আনা হয়, সেই বিস্কুট অনেক সময় ভেঙে গুঁড়ো হয়ে যায়, গুঁড়োগুলো আমি ফেলে দিই না, রেখে দিই। ওই বিস্কুটের গুঁড়োটাই আমি আজকে কাজে লাগিয়ে দিলাম। তো বিস্কুটের গুঁড়োর মধ্যে আর কি দু সাইড ভালো করে কোট করে নিয়েছি। দেওয়ার পর একটু সাদা তেল গরম বসিয়ে দিয়েছিলাম, তারপর এগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো সুন্দর করে ভেজে নেব, একটু কম তেলেও ভাজলে ভাজা যেত, একটু বেশি পরিমাণ তেল দিয়ে লাল করে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলে তুলে নেওয়ার পর আমি তোমাদের সঙ্গে দেখাচ্ছি যে আমি অ্যাকচুয়ালি বার্গারটা বানাবো বলেই এই আলু টিক্কাটা বানিয়েছিলাম। দেখো বান ব্রেডগুলো নিয়ে এসেছিলাম, তো ওগুলোকে মাঝখান থেকে দুটো ভাগ টুকরো করে কেটে নিচ্ছি। দেখো দু ফাঁক করে নিলাম। এইবার আমি একটু তাওয়ার মধ্যে বাটার দিয়ে দেবো। বাটার দিয়ে এইটাকে একটু দুটো দিক আর কি, দুটো দিক বলতে ভেতর সাইডটা একটু গরম করে নিচ্ছি। তো তাওয়ার মধ্যে বাটার দিয়ে দেবো। বাটার দিয়ে সাথে সাথে একটু ভালো করে বানটা মানে ভেতর পাশটা আর কি একটু ভেজে নিচ্ছি। দেখো হাতের সাহায্যেই দুটো বানের টুকরো নিয়েছি, নিয়ে দেখো হাতের সাহায্যে এরকম লাল করে ভেজে নিলাম। সমস্ত বানগুলো এই একইভাবেই একটু ভেজে নেব। ভেজে নিয়ে দুটো সাইড না, জাস্ট ভেতর পাশটা একটু ভেজে নিচ্ছি। তো দেখো এবার আমি এই যে গ্রিন চাটনিটা বানিয়েছিলাম, ওই গ্রিন চাটনিটাই আমি বার্গারের ভেতরে দিচ্ছি আর কি। আর আলাদা করে কোনো চাটনি বানাই না, সেই জন্য এই চাটনিটা দিয়ে বানাচ্ছি। আর আমি তোমাদের প্রথমেই বললাম ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজ পদ্ধতিতে, মানে ছোট ছোট বাচ্চাদের অনেক আবদার থাকে, তো সেই আবদারগুলো রাখার জন্য এইভাবে বানিয়ে দিয়ে দেওয়াই যেতে পারে, এই আর কি। তো একটু দিলাম টমেটো কেচাপ দিয়ে দিলাম, অন্যান্য কোনো সস ছিল না সেই জন্য একটু কেচাপ দিয়ে দিলাম। এইবার একটু গ্রেট করে দিলাম চিজটা গ্রেট করে দিলাম। আর ভেতরে ওই দেখো আলুর টিক্কাটা দিয়ে দিয়েছি। আলুর টিক্কাটা দেওয়ার পর এইবার আমি পেঁয়াজ, শসা, টমেটো যা যা আছে আর কি ভেজিটেবিল দিতে পারবো, চাইলে আরও অন্যান্য কিছুও দেওয়া যায়। তো আমার বাড়িতে ছিল পেঁয়াজ, টমেটো আর শসা, তো সেইগুলোই একটু গোল গোল করে কেটে নিয়েছিলাম, ওইগুলোই দিয়ে দিলাম ওর উপরে। এইবার দেখো একটু চাট মশলা আর একটু বিট লবণ ছড়িয়ে দিলাম উপর থেকে। তারপর একটু আবারও একটু দিয়ে দেবো, টমেটো কেচাপ দিয়ে দেবো। দিয়ে আর যেহেতু অন্যান্য কিছু নেই বললামই, তো একটু ধনে পাতা দিয়ে দেবো ভেতর থেকে, একটু সবুজ লাগবে দেখতে, কালারফুল কালারফুল লাগবে। আর বাচ্চারা তো খুব খুশি হয় এইরকম জিনিস পেলে। আর এখনের বাচ্চারা বলতে গেলে এইসব জিনিস পেলেই বেশি খুশি হয় আর কি। তো দেখো এই যে হয়ে গেছে আমার বার্গারটা রেডি। এবার সুন্দর করে সাজিয়ে তোমাদের দেখাচ্ছি, তোমাদের কেমন লাগলো তোমরাও কিন্তু এইভাবে বানাতে পারো খুব সহজভাবে, অবশ্যই ট্রাই করো। আর তোমরা এইভাবেই বানাও কিনা সেটাও কমেন্ট করে জানিও।
তো কি কি ভিডিও দেখতে চাও আমাকে জানিও, আর ভালো লাগলে আজকের ভিডিওটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও, শেয়ার করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই, টাটা।